আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার বান্দা বান্দিরা, পবিত্র কোরআন এমন একটা পবিত্র কোরআন, কোরআনটাকে তুমি যা প্রশ্ন করবে সঙ্গে সঙ্গে জবাব দেবে। এটা কাদের কোরআন? এটা জোরে বলেন না, আমাদের কোরআন। এই কোরআনটাকে নিয়ে বাবাজি আপনার বেধর্মীরা বাবা আপনার কোরআনটাকে জ্বালায়া দেয়, এই কোরআনটাকে বাবাজি কেউ পানিতে ফেলে দেয়, এই কোরআনটাকে কেউ বাবা লাথি মারে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ তিনটা জিনিসের হেফাজতকারী। এক নম্বর হলো কোরআন, দ্বিতীয় নম্বর কাবা, তিন নম্বর আমাদের নবী মুস্তাফা। এই তিনটার প্রতি যদি কেউ বাবা লাগতে যায়, নিজেই বাবা ধ্বংস হয়ে যাবে।
সুবহানাল্লাহ,
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কাফের দলেরা, মুনাফিকের দলেরা, আমার কোরআনকে তোরা যতই জ্বালা না কেন, আমি একটা না দুটো নয়, হাজার হাজার হাফেজকে বানায়া দিয়েছি।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ
ঠিক কিনা বলেন? এ বাবাজি মুসলমান ভাইরো, আপনি বাইবেলকে জিজ্ঞাসা করুন তোমার নাম কি, কোথা থেকে এসেছে, বলতে পারবে না। কুলকি কোরআনকে জিজ্ঞাসা করুন তোমার নাম কি, বলতে পারবে না, কোথা থেকে এসেছে বলতে পারবে না। রামায়ণকে জিজ্ঞাসা করুন তোমার নাম কি, কোথা থেকে এসেছে, বলতে পারবে না। আমাদের পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করবেন, এই কোরআন বলো বলো তোমার নাম কি, পবিত্র কোরআন বাবাজি জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ।
সুবহানাল্লাহ, বেশক।
এ বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের পবিত্র কোরআন বলবি, আমি আমার নাম হলো কোরআন, আমি ছিলাম লাহে মাহফুজে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ বাবা, ওয়াজ এখনো শুরু হয়নি, টিলার দিচ্ছি একটু, বুঝেছেন না? বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমাদের পবিত্র কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো কার কাছ থেকে এসেছে বলো, পবিত্র কোরআন বলবে তানজিলুম মির রাব্বিল আলামিন, আমি পবিত্র কোরআন আল্লাহর তরফ থেকে এসেছি।
সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, পবিত্র কোরআনকে যদি আপনি আবার জিজ্ঞাসা করেন, বলে কোরআন বলো বলো দুনিয়াতে কার কাছে এসেছো, কোরআন তখন জবাব দিবে নুজিল্লা আলা মুহাম্মাদিন, আমি কোরআন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি আমি এসেছি। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমাদের কোরআনটাকে যদি আপনি প্রশ্ন করেন, বলে কোরআন বলো বলো তুমি কোন মাসে এসেছো, কোরআন তখন বলবে শাহরু রমাদান আল্লাযী ফিহিল কোরআন, আমি পবিত্র কোরআন পবিত্র রমজান মাসে এসেছি।
সুবহানাল্লাহ, বেশক।
মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, কোরআন থেকে যদি আবার আপনি প্রশ্ন করেন, বলে কোরআন বলো বলো, এই কোরআন বলো তুমি কোন রাত্রিতে এসেছো? কোরআন তখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি পবিত্র লাইলাতুল কদরে এসেছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের কোরআনকে যদি বলা হয়, বলে কোরআন বলো বলো, আমাদের নবী নূর না মাটির? পবিত্র কোরআন জবাব দিবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমার নবী মাটির না মাটির নয়, আমাদের নবী নূরের তৈরি।
সুবহানাল্লাহ, বেশক।
মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, পবিত্র কোরআনকে যদি বলেন এই কোরআন বলো, আমার নবী পড়াশোনা জানতো কি জানতো না? পবিত্র কোরআনকে আপনি প্রশ্ন করুন, কোরআন আপনার সঙ্গে সঙ্গে জবাব দিবে। আর রহমান আল্লামাল কোরআন, আপনি রহমান ने হাবিব কো কোরআন শিখায়া। একদল বাবাজি বেঈমানের দল বাড়িয়েছি, এরা বলছে নবী পড়াশোনা জানে না, কে বলছে নবী মূর্খ ছিল। এ বাবাজি তাদের আকীদা বাবাজি ইবলিস মার্কা আকীদা। এই বুঝতে পেরেছেন? তাদের আকীদা হচ্ছে ইবলিস মার্কা আকীদা। আপনারা তো দেখেছেন বাবাজি কিছু ভন্ডা বক্তা বাড়িয়েছে। এই ভন্ডা বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। এদের নাম নিতে বাবা মনে হয় যে ওযু ভেঙে যাবে। জি, এই রমজান মাসে একটা ফতোয়া দিয়েছে কি জানেন? বলছে পবিত্র রমজান মাসে কেউ যদি রোজা খোলে তো আজানে তিন মিনিট আগে কেউ যদি ইফতার করে নেয় তো একশো নেকি, আর কেউ যদি আজানের সময় ইফতার করে তো পাঁচ নেকি। দরকার নাউজুবিল্লাহ। আরে বোকা, আজানের টাইম যদি না হয় তিন মিনিট আগে যদি তুমি ইফতার করো তো রোজা হবে? এই হবে? আর এই বক্তা বাংলাদেশের এক বক্তা, একে বলা হয় ইবলিস শয়তান। বুঝেছেন? এ বলতেছে তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো বেশি সওয়াব পাওয়া যাবে। একে ঝাঁটার বাড়ি পিটার দরকার আছে না নাই বলেন? জি। তারপরে বলতেছে টাকা দিয়া যা আপনার কিনা ফেতরা দেওয়া, মানে ফেতরা দেওয়া যাবে না। এসব বক্তাগুলোকে বাবাজি এমন ভাবে আপনার মারতে হবে, মারতে মারতে তাদেরকে ব্যস্তারা করে দিতে হবে।
এই বক্তার ওয়াজ শুনবে যে মরার পরে জাহান্নামে যাবে সে। তাই বাবা যে আপনাদেরকে বলি, আর একটা বক্তা বাড়িয়েছে, ওই বক্তা বলছে যে উটের পেশাব পান করা যায় যাচ্ছে, জোরে কর নাউজুবিল্লাহ। আরে বাবা, করোনা ভাইরাসের সময়তে অমিত শাহ বলেছিল যদি করোনা ভাইরাস ভালো করতে চাও তো গরুর মুখ খেলে পরে করোনা ভাইরাস ভালো হবে। তাহলে ইয়ার কথা আর এই বক্তার কথার মধ্যে কোনো পার্থক্য আছে? জি, এরা তো বাবা যে উটের পেশাব পান করা মৌলবি, এদেরকে মৌলবি বললে মনে হয় গুনাহ হবে। এই বুঝেন না বাবাজি মুসলমান, সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে, জোরে বলে। তাই বাবাজি মুসলমান, ঈমান আকীদাকে তাজা করুন, জান্নাতি দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাই হচ্ছে জান্নাতি দল। বাবাজি মুসলমান, সোনা মানিকেরা, একবার বোঝার চেষ্টা করুন, এই পবিত্র কোরআনকে আপনি যাহা কিছু প্রশ্ন করবেন, বলে কোরআন বলো বলো আমার নবীকে মোহাব্বত করতে হবে না হবে না? পবিত্র কোরআন বলবে হ্যাঁ, আমার নবীকে মোহাব্বত করতে হবে। নবীকে যদি কেউ মোহাব্বত না করে মরার পরে জান্নাতি হওয়া যাবে? আমি পবিত্র কোরআন থেকে বলেছিলাম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছে হাবিব আপনাকে দুনিয়াতে প্রেরণ করিনি, যদি পাঠিয়েছি আপনাকে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। জোরে বলেন। তাই কবি বলতেছে ভালোবাসার জায়গা মদিনা, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। হচ্ছে না পাওয়ার, হচ্ছে না? ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, জোরে বলুন। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথায় দেখি না, এত সুন্দর জায়গা কোথায় দেখি না, সাজিয়েছে দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন। মদিনা শরীফের নূরের খাজানা, মদিনা শরীফের নূরের খাজানা, আশিক ছাড়া অন্য বোঝে না, ভালো লাগার জায়গা।
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমি যখন যাব অন্ধকার কবরে, আমি যখন যাব অন্ধকার কবরে, কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা।
সুবহানাল্লাহ।
কবরেতে কেউ যাবে না, যাবে শুধু শাহে মদিনা। জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা সাহেব লাউলাক নূর মুজাসসাম নবী কমলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা সারা দুনিয়ার মানুষের জন্য রহমত, গাছের জন্য রহমত, পাথরের জন্য রহমত, হরিণের জন্য রহমত, বাঘের জন্য রহমত। জোরে বলেন। বাচ্চাদের জন্য আমার নবী রহমত। এই বাবাজি সোনা মানিকের আমার নবী মুস্তাফা একদিন বাবাজি তিনার হুজরা মুবারক থেকে বাড়িয়ে বাবাজি ঈদের নামাজ পড়াতে যাবেন। যেহেতু আজকে ঈদের নামাজ আমরা পড়েছি, আজ আমাদেরকে ওয়াজটা শুনতে হবে বাবাজি মুসলমান। আর অনেকে আজ যুবক ছেলেরা ঈদের মাঠে গিয়ে নামাজ পড়েছে। আচ্ছা, কার কার নামাজ হয়েছে, কার কার নামাজ হয়নি, ইনশাআল্লাহ আমি এটাও প্রমাণ দিয়ে যাব। ইটের আপনার যে সমস্ত যুবক ভাইরা ঈদের মাঠে নামাজ পড়তে যান নাই, আচ্ছা কে কে ঈদের নামাজ পড়েছে একটু হাত তুলে দেখান তো বাবা। সবাই গেছে। হ্যাঁ, আচ্ছা আমার মা বোনেরা কি জামাত করে নামাজ পড়েছে নাকি ঈদের নামাজ পড়েছে? বাবাজি কিছু কিছু ফারাজিরা আছে, ফারাজির বউরা একসঙ্গে বাবাজি মসজিদে আপনার জামায়াত করে ঈদের নামাজও পড়ে, আপনার জুম্মা নামাজও পড়ে। কি পড়ে না? মা ওই মহিলাদের সঙ্গে হতে যায় না। ওই মহিলাদের সঙ্গে যদি হতে চান, ওদের সঙ্গে জামাত করে যদি নামাজ পড়ে, মরার পরে জাহান্নামে যেতে হবে আপনাদেরকে। আসুন বাবাজি সোনামানিক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে এই জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছে, জোরে বলুন। তো আমার নবীজি হুজরা মুবারক থেকে বেরিয়ে ঈদের দিন চলতে লেগেছে রাস্তা দিয়ে। চলতে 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 বাবাজি এক রাস্তা ধারে কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা নতুন নতুন জামা পড়েছে, খেলাধুলা করতেছে, তার বাপেরা হাত ধরে বাবা ঈদগাহ ময়দানে নিয়ে যাচ্ছে। ওই কয়েকটি ছেলের মধ্যে বাবাজি একটা ছেলেকে দেখা যায়। বাবাজি মুসলমান ভাইয়েরও, এ সোনা মানিকেরও বাচ্চাটা বসে বসে বাবা কান্না করতেছে। কেন কান্না করতেছে? ওই রাস্তা দিয়ে বাবা ঈদের নামাজ পড়তে যায়, বাচ্চাটা কান্না করে, কেউ বাবা লক্ষ্য করে না। আমার রহমতের নবী নূরে মুজাসসাম নবী কমলিওয়ালা সরদার আহমদ মুক্তার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওই বাচ্চাটা ছেলের কাছে গেল, যার পরে বাবাজি ছেলেটার গায়ে বাবাজি ছিঁড়া ছিঁড়া জামা, পুরাতন জামা, আমার নবীজি রহমতের হাত কানা বাচ্চাটার মাথার উপরে গেছে। এই ছেলে তুমি কান্না করতেছো কেন বলো না, বলো না। বাচ্চাটা বাবাজি চোখের পানি ফেলা কান্না করতেছে। আমার নবীজি বলছে, বাচ্চা আজকে তো পবিত্র ঈদুল ফিতরের নামাজ আমরা পড়তে যাব, আচ্ছা বলো না তুমি কি ঈদুল ফিতরের নামাজ পড়তে যাবে না? বাচ্চাটা বাবা চোখের পানি ঝরঝর করে ফেলাতে লেগেছে। আমার নবীজি বলছে, গো ছেলে, অনেকে বাচ্চারা নতুন জামা পরে পরে কত আনন্দ করতেছে, তারা ঈদগাহ ময়দানে যাচ্ছে, তুমি এই জায়গাতে বসে বসে কারো কান্না করতেছো। আমার নবীজি বলতেছে, বাচ্চা বলো না, বলো না। বেরাদার ইসলাম মাদ সামানি কিরাম, বাচ্চাটা বলছে, বলো গো নবীজি, নবীজি আমি ঈদের মাঠে যাব, আমার কাছে নতুন জামা নাই, আমার কাছে নতুন পোশাক নাই, ও গো নবীজি আমাকে কে গোসল করাইয়া দিবে, আমাকে কে আপনার কিনা আতর লাগাইয়া দিবে, কে আমাকে সুরমা লাগাইয়া দিবে? ও গো নবীজি আমার আব্বা নাই, আমার আব্বা আপনার কিনা খন্দকের যুদ্ধ করতে গিয়ে আমার আব্বা শহীদ হয়ে গেছে, আমার মা আর একটা বিবাহ করে চলে গেছে আমাকে ছেড়ে দিয়ে, আমার আব্বাও নাই গো নবী, আমার মা নাই, আমি একা একা কোথায় যাব গো নবী খুঁজে পাই না। ও গো নবীজি কত কত বাচ্চার বাপেরাও তাদেরকে আপনার নতুন নতুন পোশাক পরায়াও, হাত ধরায়া ধরায়া ঈদগাহ ময়দানে নিয়ে যাচ্ছে। আমার নবীজি চোখের পানি ফেলায়া বলতেছে, বলো গো বাচ্চা তোমাকে এইরকম ভাবে ফেলা যাবে না, তোমাকে যদি এইরকম ভাবে ফেলিয়ে রেখে নামাজ যদি পড়তে যাই ওই নামাজ আমার আল্লাহ কবুল করবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, কদ আফলাহা, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ বলতেছে তোমরা যতক্ষণ পর্যন্ত দিলকে পরিষ্কার না করবে, আল্লাহ বলতেছে যেই মানুষ দিলকে পছন্দ করে দিলকে পরিষ্কার করে হিংসা গীবত ছেড়ে দিয়ে যেই ব্যক্তি ঈদের মাঠে গিয়ে নামাজ পড়ে, আল্লাহ বলে ওই ব্যক্তি ঈদের নামাজকে কবুল করব। জোরে বলে বাবা যে মুসলমান বাইরো, এ সোনা মানিকেরো, এখন অনেক বাবা যে যুবকদেরকে দেখা যায়, অনেক আমাদের মুসলমানদেরকে দেখা যায় পবিত্র রমজান মাসে রোজা রাখি গরিবের খোঁজ নাই লো। এ বাবাজি মুসলমান বাইরো, ওগো আমার সোনা মানিকের, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দারো, ওগো আমার বান্দারো, তোমরা পবিত্র রমজান মাসে ফিতরাও দাও, যাকাতও দাও।
অনেকে ব্যক্তি আছে দেখবেন টাকা পয়সার মালিক হয় কিন্তু সে যাকাত দেয় না। কি এই বাবাজি মুসলমান ভাইয়েরা, হাদিস শরীফ থেকে প্রমাণিত, যার বাড়িতে সাড়ে সাত ভরি বাবা সোনা থাকবে, যার বাড়িতে বাবাজি বা সাড়ে বাউান্ন ভরি চাঁদি থাকবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তাকেই যাকাত দেওয়া জরুরি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, যদি কেউ যাকাত না দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যাকাত না দেওয়ার কারণে তার সম্পূর্ণ টাকাটাই হারাম। গরিব মিসকিনদেরকে ভালোবাসুন, গরিব মিসকিন আপনার বাড়ির পাশে থাকলে তাদের খোঁজলেন। আমার নবীজি এই এতিম বাচ্চাকে কেমন মহাব্বত।